তো আমাদের শুধু লাইটটির বডি প্রয়োজন হবে, তো আমরা হোল্ডার সহ বাকি কম্পোনেন্টগুলো বের করে নেব। আপনারা চাইলে ডিফিউজারটি ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি ডিফিউজার ব্যবহার করছি না। তো শুধু আমার এই মাঝের বডিটি লাগবে। এরপর আমাদের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। আমি ব্যাটারিটি চার্জ দেওয়ার জন্য একটি পাওয়ার ব্যাংক মডিউল ব্যবহার করব। এটিকে আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে চার্জিং মডিউলও ব্যবহার করতে পারবেন। এরপর আমরা এরকম দুটো এলইডি লাইট নেব। এই লাইটগুলো দেখতেই ছোট, কিন্তু এর আলো অনেক বেশি হয়। এরপর আমরা 10 ওহম রেজিস্টার ব্যবহার করব একটি, এবং একটি সুইচ ব্যবহার করব। এরপর আমরা ব্যাটারি এবং পাওয়ার ব্যাংকের মধ্যে তারগুলো সোল্ডারিং করে নেব এবং দুটি অতিরিক্ত তার আমরা ব্যাটারি থেকে বের করে নেব। সুইচের এক পাশে আমরা ব্যাটারির পজিটিভ তারটি সোল্ডারিং করে নেব এবং অপর পাশে 10 ওহম রেজিস্টারটি সোল্ডারিং করে নেব এবং রেজিস্টারের সাথে একটি তার সোল্ডারিং করে নেব। এরপর আমরা একটি পিভিসি পাইপ নেব। আপনারা আপনাদের হাতের মাপ অনুযায়ী একটি পিভিসি পাইপ নেবেন। পাইপটির উপর আমরা সুইচের জন্য একটি ছিদ্র করে নেব। পাইপটির ভিতরে আমরা পাওয়ার ব্যাংকের মডিউল এবং ব্যাটারি প্রবেশ করাবো। তারপর আমরা সুইচটি প্রবেশ করিয়ে আঠা দিয়ে লাগিয়ে নেব। সুইচটি আঠা দিয়ে লাগিয়ে নেওয়ার পর আমরা পাওয়ার ব্যাংকের মডিউলটি গ্লুগানের আঠার সাহায্যে এর পেছনে ভালোভাবে লাগিয়ে নেব। এ পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরপর আমরা লাইটটির মাঝের অংশ নেব এবং এটিকে পিভিসি পাইপের সামনে সমানভাবে লাগিয়ে আঠা দিয়ে লাগিয়ে নেব। আপনারা এখানে গ্লুগান বা সুপার গ্লু আঠা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা একটি অ্যালুমিনিয়ামের টুকরো নেব এবং এর ওপর আঠা দিয়ে লাইটগুলো বসিয়ে নেব। এরপর লাইটটিকে আমরা সুইচ এবং ব্যাটারি নেগেটিভের তারের সাথে আমরা সোল্ডারিং করে নেব। লাইটগুলোকে আপনারা প্যারালাল করে সোল্ডারিং করে নিতে হবে।
সোল্ডারিং হয়ে গেলে আমরা লাইটটি এর ভিতরে আঠা দিয়ে লাগিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের রিচার্জেবল টর্চ লাইট। তো আমার ওই সুইচটি নষ্ট ছিল, তাই আমি এখানে নতুন একটি সুইচ লাগিয়ে নিয়েছি। এই লাইটটিকে আপনারা ইমার্জেন্সি লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটির আলো অনেক বেশি, এটিকে আপনারা রাতে অন্ধকারে পথ চলার কাজে ব্যবহার করতে পারবেন। কিছুদিন পর লোডশেডিং শুরু হবে, তো আপনারা এটিকে অন্ধকারে ব্যবহার করতে পারবেন। তো এটিকে চার্জ দেওয়ার জন্য মাইক্রো ইউএসবি চার্জার প্রয়োজন। তো আমি আপনাদেরকে পরে চার্জ দিয়ে দেখাবো। তো এখন একটি মোবাইল চার্জ দিয়ে দেখানো যাক। তো দেখুন মোবাইলটি চার্জ হচ্ছে। তো সর্বপ্রথমে আমাদের এরকম একটি 18650 লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। তো আমি এই লিথিয়াম আয়ন ব্যাটারিতে দুটি তার সোল্ডারিং করে নেব। তো এই লিথিয়াম আয়ন ব্যাটারি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পারছেন যে আমি দুটি তার সোল্ডারিং করে নিয়েছি। তো তার সোল্ডারিং করার পর আমরা এ ধরনের একটি 5 ওয়াটের একটি 4 ভোল্টের এলইডি লাইট নেব। তো এখন আমরা ব্যাটারির নেগেটিভ তারটি এলইডি লাইটের নেগেটিভ প্রান্তের সাথে সোল্ডার করে নেব এবং একটি ছোট লাল তার নেব এবং সে লাল তারকে আমরা পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব। তো আপনারা দেখতেই পারছেন যে আমি একটি লাল তার নিয়েছি এবং এই লাল তারটি আমরা পজিটিভ প্রান্তের সাথে সোল্ডার করে নেব এবং এই দুটি তারের মাঝখানে আমরা একটি সুইচ লাগিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে একটি ওয়ান স্টেপ সুইচ নিয়েছি। এই ওয়ান স্টেপ সুইচটি আমরা এলইডি লাইটের পজিটিভ প্রান্ত এবং ব্যাটারির পজিটিভ প্রান্তের মাঝখানে সোল্ডারিং করে নেব। সুইচটি সোল্ডারিং হয়ে গেলে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আপনারা TP4056 মডেলের চার্জিং মডেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের মতো অনেকের কাছে এই মডেলটি থাকে না। তাই আমি এই ভিডিওতে একটি চার্জিং মডেল বানিয়ে দেখাবো শুধুমাত্র এই লাইটটিকে চার্জ দেওয়ার জন্য। তো সেজন্য আমাদের প্রথমে এরকম IN4007 diode লাগবে একটি। তো ডায়োডের দুটি প্রান্ত থাকে, একটি কালো এবং একটি সাদা। তো আমরা কালো প্রান্তের সাথে এরকম একটি ইউএসবি পোর্টের পজিটিভ প্রান্তটি সোল্ডারিং করে নেব। এই ইউএসবি পোর্টটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে 5 টাকা দিয়ে পেয়ে যাবেন। তো আমি এই যে চার্জিং সিস্টেম বানাচ্ছি এতে কিছু অসুবিধা রয়েছে, তো ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটির সমাধান আমি বলে দেবো। তো আমার ভিডিওটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি যে চার্জিং মডেলটি বানাচ্ছি এটির ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তো আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো এখন আমরা ডায়োডের সাদা প্রান্তের সাথে পজিটিভ তারটি সোল্ডারিং করে নেব এবং এলইডি লাইট বা আমাদের যে চার্জিং পোর্টের পজিটিভ নেগেটিভ তারটি থাকবে তাতে আমরা ব্যাটারির নেগেটিভ তারটি সোল্ডারিং করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চার্জিং সিস্টেমটি আমি ব্যাটারির সাথে সোল্ডারিং করে নিচ্ছি। তো আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো ব্যাটারিতে চার্জিং মডিউলটি সোল্ডারিং হয়ে গেলে আমরা এ ধরনের একটি এলইডি লাইট নেব। তো আপনারা এটিকে লাইট বলেন না বাল্ব বলেন, তো নিচে কমেন্টে বলবেন। তো এই এলইডি লাইট বা বাল্বের ভিতরে যা যা থাকবে তা আমরা বের করে নেব। শুধু হিটসিঙ্ক লাগবে এবং আমাদের যে বাইরের যে খোলস তা লাগবে। তো এর ভিতরে যে সার্কিটটি ছিল তা দিয়ে আমি নেক্সট একটি ভিডিও নিয়ে আসবো, তো সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তো সময় মতো ভিডিওটি পেয়ে যাবেন। তো আমরা এরপর এটিতে আমরা দুটি ছিদ্র করে নেব সুইচ এবং চার্জার পিনের জন্য, এবং এটির ভিতরে যে আমরা ব্যাটারিটি আমরা সুপার গ্লু বা গ্লুগানে আঠার সাহায্যে আটকে নেব। তো আমি এখানে গ্লুগানে আঠা ব্যবহার করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি গ্লুগানে আঠার সাহায্যে ব্যাটারি, সুইচ এবং চার্জার পিনটি ভালোভাবে আটকে নিচ্ছি। তো আঠা দিয়ে আটকে নেওয়ার পর আমরা হিটসিঙ্কটি এটির উপর ভালোভাবে আটকে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হিটসিঙ্কটি ভালোভাবে আটকে নিয়েছি। তো এরপর আমরা এই এলইডি লাইটটি সোল্ডারিং করে নেব। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং নিচে একটি কমেন্ট করবেন যে এরপরে আমি কী নিয়ে ভিডিও বানাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এলইডি লাইটটি সোল্ডারিং করে নিচ্ছি। তো এলইডি লাইটটি সোল্ডারিং করা হয়ে গেলে আমরা লাইটটিকে দুটি স্ক্রুর সাহায্যে হিটসিংয়ের সাথে ভালোভাবে আটকে নেব। তো আমরা বাল্বটির উপর ডিফিউজারটি আগের মতো লাগিয়ে নেব। তো আমাদের মিনি টর্চ লাইট বা রিচার্জেবল টর্চ লাইটটি তৈরি হয়েছে। তো এখানে চার্জিং পোর্টটি রেখেছি। তো যে কোনো 5 ভোল্টের চার্জার দিয়ে এটিকে চার্জ দিতে পারেন। তো এটির অসুবিধার কথা আসা যাক। তো এটি দিয়ে আপনারা যে কোনো ব্যাটারি চার্জ দিলে তা চার্জ হবে, কিন্তু ব্যাটারিতে অনেক ক্ষতি হতে পারে। তাই এই যে আমি যে চার্জিং সিস্টেম বানিয়েছি তা দিয়ে শুধুমাত্র আপনারা একটি ব্যাটারিকে আধা ঘন্টার উপর চার্জ দিতে পারবেন না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে ব্যাটারিগুলো চার্জ দেবেন তা আধা ঘন্টার বেশি চার্জ দেবেন না, এবং আপনারা ATP4056 charging মডিউলটি ব্যবহার করবেন। তো আপনারা আধা ঘন্টার উপর কোনো ব্যাটারিকে চার্জ দেবেন না, তাহলে ব্যাটারিটি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো চলুন এটির আলো পরীক্ষা করা যাক। তো প্রথমে ইনডোর টেস্ট। তো ইনডোর টেস্টে এটির আলো দেখতে পারছেন যে এরকম। তো এখন আমরা আউটডোর টেস্ট করব। তো এটি একটি 5 ওয়াটের এলইডি লাইট। তো আউটডোরে ভালোই আলো দেবে, তো ইনডোরে এরকম আলো দিচ্ছে। তো এখানে অনেক আলো রয়েছে, তাই আপনারা এরকম দেখতে পারছেন। তো আউটডোরে আমি দুটি পরীক্ষা করেছি, একটি ডিফিউজার সহ এবং একটি ডিফিউজার ছাড়া। তো এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিফিউজার সহ। তো ডিফিউজার সহ আলোটি তেমন আমি ভালো পাইনি। তো ডিফিউজার সহ ক্যামেরায় এরকমই দেখতে পাচ্ছেন, তো আমিও এরকমই পেয়েছি। তো ডিফিউজার সহ আলোটি ভালো আসেনি। তো এখন হচ্ছে ডিফিউজার ছাড়া। তো ডিফিউজার ছাড়া আপনারা ক্যামেরায় যেরকম পেয়েছেন আমি সেই রকমই পেয়েছি, একদম আলো স্বচ্ছ এবং ক্লিয়ার। তো আপনারা ডিফিউজার ছাড়া ব্যবহার করতে পারেন। তো সবার প্রথমে আমাদের এরকম একটি নষ্ট এলইডি লাইট লাগবে। তো আমাদের প্রথমে এই এলইডি লাইটটি খুলে নিতে হবে এবং এর ভিতরে যত প্রকার যন্ত্রাংশ থাকবে তা আমরা বের করে নেব।
আপনারা লাইটটিকে ঠান্ডা রাখার জন্য এই হিটসিংটি ব্যবহার করতে পারবেন। তো এরপর আমাদের দুটি 18650 মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। এই দুটি ব্যাটারি এই লাইটের বডির ভিতর খুব সহজেই ভালোভাবে এসে যায়। এই লিথিয়াম আয়ন ব্যাটারি আপনারা যে কোনো লোকাল ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো এই দুটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই লাইটটি 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ দেবে। তো আমাদের প্রথমে এই দুটি লিথিয়াম আয়ন ব্যাটারিকে একত্র করে টেপ দিয়ে পেঁচিয়ে নিতে হবে। তো আপনাদের যদি এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওতে একটি সুন্দর করে লাইক করবেন। এরপর আমরা দুটি ব্যাটারিকে প্যারালাল করে কানেকশন করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারিকে প্যারালাল করে কানেকশন করে নিয়েছি। তো এরপর আমরা এ ধরনের একটি AC/DC লাইটের সার্কিট ব্যবহার করব। এই লাইটটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। এই লাইটটির দাম নিতে পারে 20 টাকা কিংবা 30 টাকা। তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে লেখা রয়েছে এসি 15 ওয়াট এবং ডিসি 60 ওয়াট। তো আমি AC/DC লাইটটি ব্যবহার করব। এটিকে পাওয়ার দেওয়ার জন্য আলাদা কোনো সার্কিট লাগে না, শুধু ব্যাটারি এবং দুটি তার হলেই হয়ে যাবে। তো আমি দুটি তার নিয়েছি, এই দুটি তার আমাদের এসি ইনপুট হবে এবং আপনারা জানেনই যে আমি কোন ব্যাটারিটি ইউজ করব। তো তাড়াতাড়ি আমি ব্যাটারি এবং এসি তারতে সোল্ডারিং করে নিই। তো সবার প্রথমে আমি ব্যাটারিতে সোল্ডারিং করব। তো ব্যাটারি সোল্ডারিংয়ের আগে আমাদের যে ব্যাটারি প্লাস এবং ব্যাটারি মাইনাস লেখা রয়েছে সেখানে আমরা কিছু সোল্ডার লেগে নেব, যাতে আমাদের সোল্ডার করতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন যে আমি ব্যাটারিগুলো সোল্ডার করে নিচ্ছি। তো ব্যাটারিগুলো সোল্ডারিং করা হয়ে গেলে আমরা এসি লাইনগুলো সোল্ডারিং করে নেব। তো ব্যাটারিগুলো আপনারা প্লাস মাইনাস থেকে সোল্ডারিং করে নেবেন, উল্টো হয়ে গেলে লাইটটি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কানেকশনগুলো করে নিয়েছি। আপনাদের শুধু এই চারটি জায়গায় ঝালাই করলেই হয়ে যাবে। তো এখন আমরা এই এসি লাইনটি আউটপুটের সাথে সংযোগ করব এবং ব্যাটারিটি ভালোভাবে আঠা দিয়ে ভিতরে আটকে নেব। ব্যাটারিটি ভালোভাবে আটকে নেওয়া হয়ে গেলে আমরা এলইডি লাইটটি এর উপর ভালোভাবে আটকে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমি এলইডি লাইটটি আটকে নিয়েছি। এরপর আমরা লাইটের উপর অংশ মানে ডিফিউজারটিও আটকে নেব এবং এই এলইডি লাইটের পেছনে যে দুটি নাট ছিল তা আমরা এটির পেছনে আটকে নেব। তো এটি ভালোভাবে আটকে নিতে হবে, তাহলে আপনাদের এলইডি লাইটটি জ্বলবে। এই নাটগুলোকে আপনাদের ভাষায় কি বলে তা নিচে কমেন্ট করবেন। তো আমাদের ভাষায় এইগুলোকে নাটই বলে। তো দেখতেই পারছেন যে আমাদের AC/DC লাইটটি তৈরি হয়েছে। তো আমি যদি হাতটি পিছনে মানে ওই নাট দুটোকে স্পর্শ করি তাহলে এই এলইডি লাইটটি জ্বলে উঠবে। তো দেখতেই পারছেন যে লাইটটি জ্বলে উঠছে।
তো আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি যে এটি আসলে কাজ করছে কিনা, এবং এরপরে আমি এলইডি লাইটটি খুলে দেখাবো। তো দেখুন এই এলইডি লাইটটি জ্বলছে। তো এখন আমি আপনাদেরকে এই এলইডি লাইটটি খুলে দেখাবো। তো দেখুন যে আমি লাইটটি ব্যবহার করছি সেই লাইট রয়েছে এবং এর ভিতরে সেম ব্যাটারি রয়েছে। তো দেখুন আবারও দেখাই। তো দেখুন জ্বলে উঠছে। তো আমি ভিডিও বানাই সত্যি সত্যি কাজ করে, তো আপনারা ফেক বলে দাবি করবেন না। তো সর্বপ্রথম আমরা এরকম একটি ডিসি মোটর নেব। আমি এই মোটরটি ব্যবহার করছি কারণ এই মোটরটির আরপিএম সাধারণ মোটরের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। তো এই মোটরটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো আপনাদের কাছে যদি এই মোটরটি না থাকে তাহলে এ ধরনের একটি গোল মোটর ব্যবহার করতে পারেন। তো এই মোটরের স্পিডও তেমন মোটামুটি ভালো রয়েছে। তো আমি এই হাই স্পিড মোটরটি ব্যবহার করব। তো অফ অন করার জন্য আমি এ ধরনের একটি সুইচ ব্যবহার করব এবং ব্যাটারি হিসেবে আমি এখানে 18650 লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। এটি একটি 1300 mAh এর ভালো মানের ব্যাটারি এবং ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য একটি চার্জিং মডেল ব্যবহার করব। তো ফ্যানটির বডি হিসেবে আমরা একটি পিভিসি পাইপের টুকরো ব্যবহার করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এই পিভিসি পাইপের টুকরো নিয়েছি। তো আপনারা আপনাদের হাতের অনুযায়ী পিভিসি পাইপের টুকরোটি কেটে নিতে পারেন এবং মোটরের জন্য এরকম একটি টুকরো কেটে নেবেন। এটি মোটরের আকৃতি করে কেটে নিয়েছি এবং হিট দিয়ে মোটরের শেপ করে নিয়েছি। তো এগুলোকে আমরা একত্র করে সুপারগ্লু আঠা দিয়ে ভালোভাবে আটকে নেব। তো পিভিসি পাইপের ওপর সুপারগ্লু আঠা ভালোভাবে কাজ করে, তো আমরা এখানে সুপারগ্লু আঠা ব্যবহার করব। তো আমার ভিডিও যদি এ পর্যন্ত আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখতেই পারছেন যে আমি এখানে সুপারগ্লু আঠা ব্যবহার করছি। তো আপনারা চাইলে এখানে গ্লুগান আটা ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতেই পারছেন যে আমি দুটি অংশ সুপারগ্লু আঠা দিয়ে ভালোভাবে আটকে নিয়েছি। তো এরপর আমরা মোটর এবং সুইচটি ভালোভাবে আটকে নেব। তো আমি পাশে সুইচটি রাখবো এবং আপনারা দেখতেই পারছেন যে আমি দুপাশে দুটি ফুটো করেছি। তো কী কারণে ফুটো করেছি তো একটু পরে দেখতে পারবেন। তো আপনারা আপনাদের হাতের আঙুলের গ্রিপ অনুযায়ী এটিকে কম বেশি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি সুপারগ্লু আঠার সাহায্যে সুইচটিও লাগিয়ে নিয়েছি। তো আমার হাতে এখানে ভালো মনে হচ্ছিলো, তাই আমি এখানে ভালোভাবে আটকে নিয়েছি। তো এরপর কানেকশনে আসি। কানেকশন খুবই সহজ। তো আমরা মোটরের একটি তার সুইচের সাথে লাগাবো এবং সুইচের একটি তার আমরা ব্যাটারি পজিটিভ তারের সাথে লাগাবো এবং মোটরের যে নেগেটিভ পয়েন্টটি থাকবে সেখান থেকে একটি তার আমরা ব্যাটারির নেগেটিভে লাগাবো। তো আপনার মোটরটি যদি উল্টাপাল্টা ঘোরে তাহলে আপনি তার দুটো এদিক ওদিক করে নিলেই হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারছেন যে আমি তার দুটিকে বের করে নিয়েছি। তো এখন আমরা কি করব, এখন আমরা ব্যাটারিতে তারগুলো সোল্ডারিং করে নেব। তো ব্যাটারিতে তারগুলো সোল্ডারিং করার আগে আমরা চার্জিং মডুলে তারগুলো সোল্ডারিং করে নেব। তো আমরা চার্জিং মডিউলে দুটি তার সোল্ডারিং করে নেব। তো ব্যাটারি প্লাস এবং ব্যাটারি মাইনাস লেখা রয়েছে, তো সেই অনুযায়ী আমরা নেগেটিভ এবং পজিটিভ তার সোল্ডারিং করে নেব। তো আপনাদের কোথাও কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সোল্ডারিং করা হয়ে গেলে আমরা মোটরের তারগুলো ব্যাটারি নেগেটিভ এবং ব্যাটারি পজিটিভের সাথে সোল্ডারিং করে নেব।
তো দেখতেই পারছেন যে আমি দুটো তার সোল্ডারিং করে নিয়েছি। তো দুটি তার সোল্ডারিং করা হয়ে গেলে আমরা চার্জিং মডিউলটি ব্যাটারির সাথে সোল্ডারিং করে নেব। তো আপনি যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটি ভিডিও বানাতে আমাকে অনেক কষ্ট করতে হয় এবং আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার অনেক খারাপ লাগবে। তো দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারির তারগুলো সোল্ডারিং করে নিয়েছি এবং এরপর আমরা পিভিসি পাইপের ভিতর ব্যাটারি এবং চার্জিং মডিউল ভালোভাবে প্রবেশ করে আঠা দিয়ে আটকে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারিটি ভালোভাবে পিভিসি পাইপের ভিতর আঠা দিয়ে আটকে নিয়েছি। তো চার্জিং মডিউলের আশেপাশে অনেক জায়গা ফাঁকা রয়েছে, তো এখানে আমরা পিভিসি পাইপের টুকরো দিয়ে আটকে নেব। তো আপনারা চাইলে এখানে গ্লুগানে আঠা ব্যবহার করে পুরো আটকে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি পিভিসি পাইপের টুকরো দিয়ে আটকে নিচ্ছি। তো আটকে নেওয়ার পর দেখতে এরকম হয়েছে। তো সর্বশেষ আমরা মোটরের সাথে একটি পাখা আটকে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমি মোটরের সাথে পাখা আটকে নিয়েছি। তো আমাদের রিচার্জেবল ফ্যানটি তৈরি হয়েছে। তো এটি দেখতে ছোট হলেও এটির বাতাস একটি ঘূর্ণিঝড়ের তুলনায় কম নয়। তো সর্বপ্রথম আমরা এটিকে চার্জ দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো চার্জ দেওয়া মাত্র এটি আর লাল আলো জ্বলবে এবং ফুল চার্জ হয়ে গেলে নীল আলো জ্বলবে। তো চলুন এই ফ্যানটিকে পরীক্ষা করা যাক। তো আজকে ভিডিও এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওটাতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।